আজকে একটা কাচ্চিময় ব্লগ নিয়ে চলে আসলাম। যারা কাচ্চি লাভার রয়েছেন, তারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। বেশ কিছুদিন আগের ভিডিও এটি, সময় সুযোগের অভাবে আপলোড দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে আপলোড দিয়ে দিই। আমার তো কাচ্চি ইদানিং অনেক বেশি ভালো লাগে, তো কাচ্চি খাওয়ার জন্য ক্রেভিংস হচ্ছিল, তাই আমি আর আমার হাজব্যান্ড কাচ্চি খাওয়ার জন্য চলে গিয়েছিলাম। আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের নবাবিয়ানা রেস্টুরেন্টে। সেখানে যাওয়ার সাথে সাথে আমরা আমাদের কাচ্চি অর্ডার দিয়ে দিই, আর কিছুক্ষণের মধ্যে আমাদের কাচ্চি চলে আসে। আমরা নিয়েছিলাম গরম গরম ধোয়া ওঠা দুইটা কাচ্চি বিরিয়ানি, একদম গরম গরম ধোয়া ওঠা কাচ্চি বিরিয়ানি। তার সাথে ছিল আলু। আলু ছাড়া তো কাচ্চি বিরিয়ানি একদমই ভালো লাগে না। তার সাথে আমরা নিয়েছিলাম এক্সট্রা আলু। বিরিয়ানির সাথে শসা, লেবু, কাঁচামরিচ ভেঙে একসাথে বাইট বানিয়ে খেতে যা দারুণ লাগছিল, একদম অনেক বেশি টেস্টি লাগছিল। তার সাথে ছিল নরম নরম খাসির মাংস। আহা, আমার ভিডিও দেখে কারোর মুখে জল চলে আসলে আমার কোনো দোষ নেই। মজার কাচ্চিটা শেষ করে এরপর যদি কোক না খাওয়া হয়, তাহলে তো খাওয়াটা অসম্পূর্ণই থেকে যায়। তাই এখানে আমি বসে বসে একটু কোক খাচ্ছিলাম, আমার হাজব্যান্ড বোরহানি নিয়েছিল। যাই হোক, এতক্ষণ খাবার নিয়ে অনেক বক বক করলাম। আমি আসলে কোনো ফুড ব্লগার না, খাবারের ভিডিও করতে ভালো লাগে, তাই ভিডিও বানাই। যাই হোক, পেট ভর্তি কাচ্চি খেয়ে এরপর আমরা আমাদের বাসায় চলে যাই। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।